আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়্যাতি আহলি বাইতি আজমাইন ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসানি ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের প্রিয় চ্যানেল একুশে টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান কোরআনের সূত্র থেকে আমি আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকের যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে শবে বরাত বা নিসফে মিন শাবান এবং রমজানের পূর্ব প্রস্তুতি। আমাদের দেশে শবে বরাত নামে আমরা সবাই চিনি, বুঝি। তো এই শবে বরাত বলতে অর্থাৎ নিসফে মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী বলা হয় আরবিতে, আর সচরাচর আমরা শবে বরাত বলে থাকি। যে অর্থই হোক না কেন, কিন্তু চিনি যে নামে সেই নামে আমাদের ডাকাটা অন্যায় না। যাই হোক, আমরা আরেকটি কথা বলবো যে রমজানের পূর্ব প্রস্তুতি নিয়েও আমরা কথা বলবো। একজন মুমিনের শবে বরাতে কি ইবাদত বন্দি করা উচিত, শবে বরাতের তাৎপর্য গুরুত্ব কী, এবং একজন মুমিন যিনি তিনি তার রমজানের পূর্ব প্রস্তুতি কেমন হওয়া চাই, কোরআনের সূত্র থেকে আমরা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা আজিজ। প্রথমেই হচ্ছে শাবান মাস। এই শাবান মাসের মধ্য শাবান, লাইলাতুম মিন নিসফে শাবান বলা হয়। শাবান মাসের মধ্য রজনী শবে বরাত আমরা বলে থাকি। শাবান মাসের আগে রজব মাসে আল্লাহ রসুল বা একটি দোয়া পড়তেন। দোয়াটি দুর্বল হাদিসে আসুক, জয়ীফ হাদিসে আসুক, আর যেখানেই হোক দোয়াটি কিন্তু ভালো। আল্লাহুম্মা বারিক লানা রজব শাবান ওবাল্লিগনা রমাদান। আয় আল্লাহ তাআলা, রজব এবং শাবান মাসের বরকত আপনি আমাদের দান করুন, আর এটা আপনি আমাদেরকে পৌঁছে দিন, হ্যাঁ, আপনার রমজান পর্যন্ত, সিয়াম সাধনা মাস পর্যন্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান ব্যতীত শাবান মাসে, মানে রমজানের পূর্ববর্তী যে মাস সেটাকে শাবান মাস বলা হয়, এই শাবান মাসে তিনি বেশি সিয়াম সাধনা করতেন। কেন? কেন ওই জন্যে যে এটাই মাসের ফজিলত রয়েছে এক। দুই নম্বর হচ্ছে যে রমজান মাসে হঠাৎ করে তিনি তিরিশটি সিয়াম সাধনা করতে গেলে তার কিছু হতো না, উম্মতের প্র্যাকটিসের জন্য এই রিহার্সালটা উনি নিজে করে দেখাতেন যে অনেক উম্মত তার রয়েছে যে হঠাৎ করে একটা মাস রোজা রাখলে পরে সিয়াম সাধনা করলে শরীর খারাপ হতে পারে, নানান অসুবিধার সম্মুখীন হতে পারে, সেজন্যে আস্তে আস্তে করে ব্রেক করতেন, হ্যাঁ, হঠাৎ ব্রেক করতেন না। অর্থাৎ সিয়াম সাধনা সিয়াম সাধনা শাবান মাসে একটু বেশি রাখতেন, রজব মাসে রাখতেন, শাবান মাসে আর একটু বেশি রাখতেন। এই প্র্যাকটিসটা ফুললি করতেন সিয়াম সাধনার মাসে। আলহামদুলিল্লাহ, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হচ্ছে বিজ্ঞানসম্মত। বিজ্ঞান হার মানায় যে জিনিসটির দিকে, সেটি হচ্ছে কোরআন এবং সুন্নায়। আচ্ছা, শাবান মাসের যে শবে বরাত বলি, নিশ্চয়ই এই রাতটির একটি গুরুত্ব তাৎপর্য রয়েছে। আমরা একেবারে উড়িয়ে দিই, এই দিনটার কোনো মূল্যায়ন করি না। আমরা অনেক বক্তা, অনেক ইসলামিক স্কলার, তারা সবসময়ের জন্য আমরা মনে করি যে না, এই মাসে কোনো এই শবে বরাতের কোনো গুরুত্ব নাই, তাৎপর্য নাই, এটার কোনো মূল্য নাই। এ কথাটি আদৌ সত্য নয়। একটা রাত অথবা একটা দিনকে কেন্দ্র করে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস যদি থাকে বা একটা হাদিস অথবা একটা দুর্বল হাদিস যদি থাকে, তো সেটা আমরা পালন করতে পারি। তো পালন করার ক্ষেত্রে যাতে করে আমরা বেশি চর্চা না করি, অতিরিক্ত বেদাত না, মানে বেদাত যাতে না করি, একটা নিয়ম রেখা রেখি, যে রেখা বা একটা চৌহদ্দি পালন করার ক্ষেত্রে যে নিয়মাবলী রয়েছে এইটার বাইরে যেন গিয়ে আমরা অতিরিক্ত না করি, এইটা হলো দিয়ে দোষণীয় অপরাধ। শবে বরাতে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারত করেছেন। তিনি সহিহ হাদিস যারা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনে তিনি শাবান মাসের নিসফে শাবান কবর জিয়ারত করেছেন, আরও কিছু বন্দিগি করেছেন। এখান থেকে সাহাবা আজমাইনগণ ওনারাও ইবাদত বন্দিগি বিভিন্ন সময় করেছেন। বিশেষ করে যে রোজাটি রাখতেন সেটা হচ্ছে চন্দ্রমাসে চন্দ্রমাসে আইয়ামে বিদ বলা হয়, যে তেরো চোদ্দো পনেরো, তেরো চোদ্দো পনেরো প্রত্যেকটা মাসের চন্দ্রমাসের এই আইয়ামে বিদ, এটা রোজাটা রাখা খুবই জরুরি বা এটা অনেক ফজিলত রয়েছে। এই হিসাবে শবে বরাতের রোজাও কিন্তু এই চোদ্দ তারিখ দিবাগত রাত্রে যেটা, এটা পড়ে যায়। তাহলে আমরা একই সাথে আইয়ামে বিদ এবং শবে বরাতের রোজাটাও রাখলাম। সালাত আদায়ের করার ক্ষেত্রে আমরা যদি বলি, সালাত আদায় করার ক্ষেত্রে যে দুর্বল কিছু হাদিস দিয়ে প্রমাণিত থাকলেও সালাত, তো আমরা যে জিনিসটা স্পষ্ট করে বলতে চাই, একজন মানুষ নামাজ পড়ে না, একজন মানুষ ইবাদত বন্দিগি তাকে দাওয়াত দিয়ে কোনোভাবে গাস্ট করে আনা যায় না। এই মানুষটি যদি শবে বরাতের রাত্রে সালাত পড়ার উদ্দেশ্য করে, ভালো হওয়ার উদ্দেশ্য করে, উদ্দেশ্য নিয়ে যদি আসে মসজিদে বা যায় নামাজে, এসে মসজিদে এসে কিছু কথাবার্তা শুনলো, মানুষটি কিছু হেদায়েত যদি লাভ হয়, তাহলে আমরা এটা দাওয়াতি প্রোগ্রাম হিসাবে চালাইতে পারি। কারণ বুঝতে হবে আমাদের দেশের মানুষ যেভাবে শিরক বেদাতের সাথে জড়িত, নামাজ না পড়ার সাথে জড়িত, সুদ ঘুষের সাথে জড়িত, অশ্লীলতা বেহায়াপনার দিকে জড়িত, এখন তাদেরকে আমরা নানানভাবে নানান কৌশলে অনলাইনে অফলাইনে বা প্রোগ্রামের মাধ্যমে বিভিন্ন জুমার খুতবা, তাফসির, নানানভাবে তাদেরকে বুঝিয়ে বুঝিয়ে আমরা একটা পর্যায়ে ইনশাল্লাহ এসে গেছি। এই এখনও আমাদের সব কিছু বন্ধ করার সময় নেই। যাই হোক, লাইলাতুল বরাতে আমরা কী কী ইবাদত বন্দিগি করব এবং আমাদের কী কী করণীয় রয়েছে এ বিষয় নিয়ে আমরা আরও বিস্তর আলোচনা শুনবো ইনশাআল্লাহ তাআলা। আজিজ অনুষ্ঠানের পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আপনারা আমাদের সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বিরতির পরে আবারও স্বাগত জানাচ্ছি কোরআনের সূত্র অনুষ্ঠানে। আমরা বলছিলাম যে নেসফে মিন শাবান বা শবে বরাত যাকে আমরা বলি, এদিনকার আমরা কী কী ইবাদত বন্দি করতে পারি বা এটাকে কেন্দ্র করে আমাদের জীবন পরিবর্তনের যদি আমরা সুযোগ মনে করি, যদি আমরা মনে করি যে এই দিন থেকেই আমি ইবাদত বন্দি করব অথবা এই দিন থেকে আমি ইস্তেগফার পাঠ করব, তাহলে অসুবিধা নেই। কারণ আপনার জীবন আমার জীবন পরিবর্তন একটা মাধ্যম হয়। অনেক সময় একাকীভাবেও খুব কম মানুষের জীবনের পরিবর্তন ঘটে। মানুষের একটা ঘটনাকে কেন্দ্র করে জীবনের আমূল পরিবর্তন, একটা জীবনের একটা মোড় নেয়। সেই মোড়টা, টার্নিং পয়েন্টটা যদি আমরা লাইলাতুল বরাত হয় হোক, আপত্তি নেই। তবে এদিনকারে আমরা ইমাম সাহেবদের কাছ থেকে কিছু খুতবা শুনি, ওয়াজ নসিহত বক্তব্য বিভিন্ন মাদ্রাসা মসজিদে বিভিন্ন জায়গায় লেখালেখির মাধ্যমে, তারপরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নানান ফজিলতের কথা শুনি। কিন্তু আমরা শুনবো, আমল করব যা কোরআন এবং সুন্নাহর মধ্যে রয়েছে সেটা। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারত করেছেন এবং আমরা ওদিনকার বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করতে পারি। ইস্তেগফার মানে তওবা, তওবা সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ। ইস্তেগফার পাঠ করতে পারি এবং আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি। ক্ষমা চাইতে তো আর কোনো ধরনের কোনো দিনক্ষণের আর প্রয়োজন নেই। তবে এ রাতটির যে গুরুত্ব নেই এই কথা উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নাই। যারা এ রাত বলে রাত্রকে মূল্যহীন রাত মনে করেন, এটা তারা একটা নিছক অন্যায় করছেন এবং মানুষের এবাদত বন্দিগি থেকে একটু সরে যাওয়ার মতন অবস্থা আপনার সৃষ্টি করে দিচ্ছেন, পরিবেশ সৃষ্টি করে দিচ্ছেন। কিন্তু আমরা পজিটিভলি বলতে চাই যে না, এ রাতে এবাদত বন্দিগি আপনি করুন, এ রাত্রে এসে আপনি প্রমিস করুন আপনার নামাজ ছেড়ে দেবেন না। এই রাত্রে এসে আপনি আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হন যে আল্লাহ আমি গুনাহের কাজ আর করবো না। এই রাত্রে এসে আপনি ইস্তেগফার পাঠ করুন, আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিন। এই রাত্রে এসে আপনি শতবার দুরূদ শরীফ পাঠ করুন আমার নবীর শানে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার সমস্যা নাই। এই রাত্রে আপনি বেশি করে কোরআন কারীম তেলাওয়াত করুন। এর মানে হচ্ছে আপনি অন্য রাত্রটাকে গুরুত্ব আপনি না দিয়ে এই রাত্রটাকে গুরুত্ব দিয়েও যদি কিছু ইবাদত বন্দিগি করে এখান থেকে যদি একটা আপনি ওয়াদাবদ্ধ হন, জীবনের একটা পরিবেশ পরিস্থিতি আপনার যদি পজিটিভলি আগায়, আপনার যদি জীবনের একটা ভালো এখান থেকে ভালো একটা সুফল আপনি বের করতে পারেন, তাহলে এই শবে বরাতের রাত্র তাহলে শবে বরাতের রাত্রটি আপনার জন্য কল্যাণকর হবে। হালুয়া রুটি, তারপর আতশবাজি আমরা করি। এই যে আসলে খাদ্য সামগ্রীর উপরে এদিনকারে যে ব্যাপক সময় দিতে হবে তা না। হ্যাঁ, আপনি অন্য অন্য দিন খাদ্য সামগ্রী ভালো খাবারের ব্যবস্থা করেন, এদিনকার আপনার আর একটু ভালো খেতে মন চায়, কাউকে খাওয়াতে মন চায়, এতিম মিসকিনকে দিতে মন চায়, দেন, কোনো সমস্যা নাই। তবে এটার প্রতি এমন কোনো সময় ব্যয় করা যাবে না যে মূল ইবাদত বন্দিগিতে ব্যাহত হয়। অনেকে আপনার বলেন যে আমি কয় রাকাত নামাজ পড়ব, আপনি যত খুশি তত নামাজ পড়তে পারেন। নফল নামাজের সংখ্যা নেই যে আপনি পাঁচ রাকাত দশ রাকাত পড়বেন না।
তাহাজ্জুদ নামাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুই দুই রাকাত করে পড়তেন, তিনি আট রাকাত পড়তেন, এগারো রাকাত পড়তেন, এরকম পড়তেন। আপনি চাইলে আরও বেশি পড়েন, অসুবিধা নাই। নবীজি যা পড়েছেন তার চেয়ে যদি আপনি আরও বেশি পড়তে পারেন তাহাজ্জুদের সালাত, রাতের নামাজ, তাতেও কোনো সমস্যা নেই। এটা সুন্নাহ বিরোধী বা সুন্নাহ ভাইলেট হবে না। আর এমনি নফল নামাজ যে কোনো শবে বরাত, শবে কদর উপলক্ষে চার রাকাত যদি আপনি পড়েন একই নিয়তে, তাও আপনি পড়তে পারেন। দুই রাকাত যে পড়তে হবে তা না, চার রাকাত করে আপনি পড়তে পারবেন একই নিয়তে, এটা পড়া যায়, যে কোনো সূরা দিয়ে পড়তে পারবেন। তারপর নামাজ শেষান্তে, নামাজ সমাপনে আপনি দুরূদ পড়লেন, নানান ধরনের দোয়া পড়লেন, আপনার যত ধরনের দোয়া সেটা আপনি পড়লেন। আর একটা হচ্ছে যে আপনি মনে রাখবেন, বাংলায় আপনি দোয়া করবেন, করেন, আরবিতে আপনি দোয়া পারেন না, সমস্যা নাই। আপনার অনেক সময় আমরা মনে করি যে আমরা তো দোয়া করতে পারি না, হুজুর আপনি দোয়া করে দেন। আর আমি আপনার বাবার জন্য, আমার আপনার মায়ের জন্য দোয়া করব, এর চেয়ে আপনি দোয়া করবেন আগে। আপনি আরবি পড়ার দরকার নাই, আপনি আরবিতে বাংলা যা পারেন তাই আপনি দোয়া করবেন। শবে বরাতে একটি গুরুত্বপূর্ণ রজনীতে আপনি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তাআলা আপনি আমার মাফ করুন, আমার পিতামাতাকে মাফ করুন, রোজা রাখুন, দান সাদকা করুন, সমস্যা নাই আপনিও। কিন্তু এই দিনকে কেন্দ্র করে আপনি ইবাদত বন্দিগি করবেন, আর ইবাদত বন্দিগি ধারে কাছেও আসবেন না। আপনি মনে করবেন যে বাস আজকে যা চাওয়ার চেয়েছি, আশা করি আজকে যা চাইছি এতেই আমার জন্য সারা বছর চলবে, এরকম যদি কেউ মনে করেন তাহলে তার জন্য শবে বরাত নাই, তার জন্য শবে বরাত নেই, তার জন্য শবে বরাত কোনো ফলপ্রসূ হবে না, তার জন্য শবে বরাত কোনো কার্যকর হবে না। এই নানান ধরনের সুখ শান্তি এগুলি আমরা চাই বেশি, ঠিক না? এটা চাওয়া কোনো দোষণীয় অপরাধ না, এটা চাওয়া অপরাধ না। কারণ রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আমার রব, আমি আপনার কাছে দুনিয়া যাবতীয় কল্যাণ চাই, চাইলাম। আমার টাকার দরকার, পয়সার দরকার, বিবি বাল বাচ্চা, আরও অনেক কিছু দরকার, সম্মান ইজ্জত দরকার। হ্যাঁ, আমি আল্লাহর কাছে চাইবই, আল্লাহ ছাড়া আমাকে কে দেবে? আমাকে আমার জীবনের চাহিদা মেটানোর মতন আল্লাহ ছাড়া কেউ নেই। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তাআলা আপনি এই আমাকে পরকালীন যত সুখ শান্তি সমৃদ্ধি যা আছে আপনি আমাকে দান করুন এবং আমাকে জাহান্নামের শাস্তির থেকে মাফ করুন। তো এই শবে বরাতের সমস্ত ইবাদত বন্দিগি আমরা করব। আমরা পটকা আতশবাজিগুলো করব না, হইহুল্লোড় করব না, আমরা আনন্দ উৎসবে রাতটা কেটে দেব, বিষয়টা যেন এমন না হয়, ইবাদত বন্দিগির মাধ্যমে যেন আমরা কাটাতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করেন। কথা হবে আপনাদের সাথে আরও গুরুত্বপূর্ণ রমজানের পূর্ব প্রস্তুতি নিয়ে। আপনারা আমাদের সাথেই থাকুন। নিচ্ছি ছোট্ট একটি বিরতি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমন্ত্রণ জানাচ্ছি আরও একবার কোরআনের সূত্র অনুষ্ঠানে। আমরা বলছিলাম পবিত্র শবে বরাত এবং রমজানের পূর্ব প্রস্তুতি নিয়ে আমরা সিয়াম সাধনা করব। আমাদের একটা প্রস্তুতি রয়েছে, কারণ পূর্ব প্রস্তুতি এজন্য যে একটি মাস, এই এক মাস আমরা শুধু রমজান না, রোজা না, দিনের বেলা শুধু রোজা তা না, আমাদের অনেক কর্মসূচি রয়েছে, রুটিন করতে হবে। এক হচ্ছে সিয়াম সাধনা, রোজা রাখতে হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রমজানের ঠিক পূর্ব শুক্রবারের দিন, জুমার দিন তিনি খুতবা দিচ্ছিলেন। খুতবা দিলে তিনি খুতবা দিতে গিয়ে তিনবার আমিন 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 বললেন। এখন বলার পরে খুতবা শেষে সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, খুতবা দিচ্ছেন, একটা ধারাবাহিকতা আছে, কিন্তু আপনি তিনবার আমিন বললেন আর চুপ করে রইলেন, কারণটা কি এটার? নবীজি খুব সহজ করে বলছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবীরা শোনো, আমি যা দেখি তা তোমরা দেখো না। এইমাত্র জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে এসে তিনটি প্রস্তাব দিয়েছে, তিনটি প্রস্তাব আমি মেনে নিয়েছি। প্রস্তাব নাম্বার ওয়ান বলছেন, হে রাসূল, আপনার যে উম্মত পিতামাতা পেয়েছে অথচ জান্নাত অর্জন করতে পারেনি, সে ধ্বংস হোক, সে অপদস্থ হোক, অপমানিত হোক, লাঞ্ছিত হোক, এমন কথা জিবরাইল বলেছে। আমি বলছি ওকে, আমি মেনে নিলাম, আমিন। দুই নম্বর হচ্ছে, হে রাসূল, আপনার নাম শুনে যে দুরূদ শরীফ পড়ল না, দুরূদ পাঠ করে নাই, সে ধ্বংস হোক বা সে অপমানিত হোক, সে লাঞ্ছিত হোক, এরকম কথা মানে তাকে ভৎসনা করেছেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমিন, আমি এটা মেনে নিলাম, অর্থাৎ আমি এতে সম্মতি দিলাম বা আমি এটা রাজি। তিন নম্বর বললেন, ইয়া রাসূলুল্লাহ, রমজান মাস পেয়েও আপনার যে উম্মত গুনাহ মাফ করাইতে পারল না, সে হচ্ছে হতভাগা উম্মত। নবীজি বললেন, হ্যাঁ, আমি এটাও মেনে নিলাম, এতে এখানে আমারও সম্মতি রয়েছে। তাহলে আমি থার্ডটা নিয়ে আমি কথা বলছি আপনাদের সাথে, যে রমজান রোজা পেয়েও যদি আমরা গুনাহ মাফ না করাইতে পারি, গুনাহ কার কত আছে এইটা সে নিজে ছাড়া অন্য কেউ জানে না। আমি তো ব্যক্তিগতভাবে মনে করি আমার গুনাহ হচ্ছে আকাশ আর জমিন যে খালি যে জায়গা, এই জায়গা বরাবর। আপনার আমার গুনাহ যত বেশি, তার চেয়ে আল্লাহর ক্ষমা, আল্লাহর মাগফিরাত, আল্লাহর রহমত হাজার গুণ বেশি। এটা আমরা মনে করি, আল্লাহর উপরে অবিচল আস্থা এবং বিশ্বাস রাখি। তাহলে রমজান মাস পেয়েও যে ব্যক্তি গুনাহ মাফ করাইতে পারল না, সে হতভাগা। তাহলে রোজা আমাদের কীরকম রাখতে হবে সেজন্য পূর্ব প্রস্তুতি রয়েছে। পূর্ব প্রস্তুতি নাম্বার ওয়ান, আমি একটা একটা করে আপনাদেরকে বলার চেষ্টা করব। কার্যক্রম তুলনামূলক কমাইতে হবে, দুনিয়ার চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য একটু রিডিউস করতে হবে, সময়টা একটু কমাইতে হবে, নিজের কমাতে হবে, নিজের অধীনস্থ যারা আছে তাদের সবাইকে একটু বোঝা হালকা করে দিতে হবে। এটা নবীর নির্দেশ।
যে তোমার অধীনস্থদেরকে একটু বোঝা, একটু ডিউটি কমায় দাও, যাতে সে ইবাদত বন্দি করতে পারে। আপনি একটু তার প্রতি রহম হবেন। আগে ছুটি দিতেন পাঁচটায়, এখন একটু আগে দিয়ে দেবেন। আগে আপনার কাছে আসতো সকাল আটটা অফিসে ঢুকতো বা আপনার কার্যক্রম, আপনি তাকে একটু বলবেন না আর একটু পরে আসো। আপনি বিশ্বাস করেন আপনার এই বিরাট মন মানসিকতা, এই এই যে আপনি তাকে সদয় হলেন তার প্রতি, আল্লাহ আপনার প্রতি সদয় হবেন। মানসিকভাবে একটা প্রিপেয়ার আপনাকে নিতে হবে। অর্থাৎ সর্বপ্রথম মানসিকভাবে আমরা একটা প্রস্তুতি নেব। এবছর রমজানে সবচেয়ে ইবাদত বন্দিগি ইনশাআল্লাহ আমি করব। আমি তাহাজ্জুদ নামাজ পড়ব, আমি তারাবি নামাজ পড়ব, আমি রোজা রাখবো, আমি বেশি দুরূদ শরীফ পড়ব, আমি কোরআন কারীম তেলাওয়াত করব, আমি দান সাদকা করব। এবার আমি সবচেয়ে বেশি করব, এবার আমার দানটা একটু বেশি করতেই হবে। এরপরে আপনি শারীরিকভাবে সফর আপনি কমাই দিতে হবে। দেশ বিদেশে সফরটা না নেওয়াই ভালো, হ্যাঁ, যেহেতু সফরের সময় রমজান একটু কষ্ট হয়। এই গেল একটা জিনিস। শরীরের প্রতি একটু যত্ন নেওয়া আগের থেকে। আর রমজানে আসলে আমাদের অনেক মানুষের গ্যাস্ট্রিক বেড়ে যায়, ডায়াবেটিস বেড়ে যায়, প্রেশার বেড়ে যায়। আমরা এটা দেখতে পাই। আমরা বলি অনেক সময়, ভাই রোজা রাখেন না কেন, শরীর ভালো না। কেন ভালো না? একটু পেটে ডিস্টার্ব করে, ডায়াবেটিস বেড়ে গেছে বা গ্যাস্ট্রিক আলসার এই সেই। এগুলি আসলে কোনো যৌক্তিক কোনো কথা না, এগুলো কোনো যৌক্তিকতা না। কারণ আপনি এই সাধারণ সল সুতা এই এই সমস্ত অজুহাতে আপনি সিয়াম সাধনার থেকে দূরে থাকবেন, আল্লাহ পাক আপনাকে কিয়ামতের দিন একদম কঠিন বিচারের সম্মুখীন আপনাকে হতেই হবে। বছরের শ্রেষ্ঠ ইবাদত হবে ইনশাআল্লাহ রমজানে। আমরা সেই সিদ্ধান্ত নেব মানসিকভাবে যে এবার আমি রমজানে আমি সবচেয়ে সব ধরনের ইবাদত বন্দিগি বেশি করে আমার আল্লাহর কাছে নজরানা প্রেরণ করবো। আল্লাহ আমাদের তৌফিক ইনায়েত করুন, আমাদের যেন সুস্থ রাখেন, ভালো রাখেন। আল্লাহ পাক যেন রমজানের পূর্ণ বরকত হাসিল করার তৌফিক ইনায়েত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।